ACI company marketing officer হিসেবে লোক নিয়োগ দিবে। আর ACI কোম্পানি কতটা ভালো কোম্পানি এটা যারা জব করেন তারা অবশ্যই কিন্তু জানেন। কিছু কিছু কোম্পানি আছে দেখা যাচ্ছে স্যালারি নিয়ে অনেক ঝামেলা করে, যেটা এই কোম্পানি এই কাজগুলো করে না। তারা রেগুলারলি আপনার টাইম টু টাইম আপনার স্যালারি, ইনসেন্টিভ সব কিছু ক্লিয়ার রাখে। সেক্ষেত্রে আমি এসিআইকে আপনাদের সাজেস্ট করতে পারি। এখন আসি মূল ভিডিওতে। দেখুন এখানে ডেডলাইন আছে 15 সেপ্টেম্বর 2025, অর্থাৎ আপনারা 15 সেপ্টেম্বরের ভিতরে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। এখানে ভ্যাকান্সিটা উল্লেখ করা নেই, স্যালারিটাও উল্লেখ করা নেই, আলোচনা সাপেক্ষে হবে। আর এখানে দেখুন আপনারা যারা অনার্স পাস আছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এডিশনাল রিকোয়ারমেন্টস এখানে কিন্তু 22 থেকে 35 বছর দেওয়া আছে। যাদের বয়স 22 থেকে 35 বছরের মধ্যে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, শুধুমাত্র ছেলে। রেসপন্সিবিলিটিতে এখানে ফিল্ড রিলেটেড যেহেতু কাজ, এখানে আপনার টার্গেট থাকবে, সেলস করতে হবে, রিটেল শপে কাজ করতে হবে, এই ব্যাপারগুলোই এখানে উল্লেখ আছে। এখন যদি আপনি স্কিলসের দিকে একটু লক্ষ্য রাখেন তাহলে এখানে দেখতে পারবেন market research, marketing, retail sales, sales and marketing, অর্থাৎ আপনাকে বাজারগুলো মনিটরিং করতে হবে। আপনাকে বাজার মনিটরিংয়ের মাধ্যমে আপনার পণ্য কোন দোকানে ভালো চলবে সেগুলো আপনাকে রিসার্চ করতে হবে, মার্কেটিং করতে হবে, রিটেল যে সেলগুলো হয় সেগুলো করতে হবে। অর্থাৎ আপনার এখানে রিটেল শপগুলো ভিজিট করে কোন কোন জায়গায় আপনার পণ্যগুলো চলমান থাকবে, কোথায় আপনার পণ্যগুলো গেলে আরও ভালো হবে, সেগুলো আপনার অ্যানালাইসিস করতে হবে, রিসার্চ করতে হবে। এখানে কিন্তু আপনার আদার বেনিফিটে অর্থাৎ আপনার স্যালারির সাথে আপনি কি কি পাবেন সেটা এখানে উল্লেখ করে দেওয়া আছে। TA DA, mobile bill, medical allowance, profit share, এই জিনিসটা খুবই ভালো লাগে, যেটা প্রফিট শেয়ার অন্যান্য কোম্পানি না দিলেও ACI কোম্পানি কিন্তু দেয়। তার সাথে কিন্তু আনুষঙ্গিক আরও যা যা আছে এখানে ফেস্টিভ্যাল, বোনাস টোনাস সব কিছু এখানে দেওয়া আছে, উল্লেখ করা আছে। অবশ্যই আপনারা এখান থেকে ভালো একটা স্যালারি আশা করবেন, কেননা মার্কেটিং অফিসার হিসেবে যারা এখানে যোগ দিবেন তাদের এখানে স্যালারি সর্বনিম্ন হলেও 20,000 টাকা থেকে 25,000 টাকা হবে, সাথে টিএ ডিএ আনুষঙ্গিক সব কিছু দিয়ে প্রায় 30,000 টাকা এখানে হয়ে যাবে। সো আপনারা যারা অ্যাপ্লাই করতে চান তারা এখানে অ্যাপ্লাই নাও যে বাটনটা আছে এটার উপরে ক্লিক করবেন। দেন আপনারা এখানে 20,000 টাকা স্যালারি বা 22,000 টাকা স্যালারি লিখে আপনারা অ্যাপ্লাই করে দিবেন, তাহলেই কাজ হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।